দুপায়ে মোট আটবার অস্ত্রোপচার। পা বাঁচাতে যখন মাশরাফিকে না খেলার পরামর্শ দেওয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন, পায়ে গুলি খেয়ে যদি মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতে পারে, তাহলে আমি কেন সামান্য সার্জারি নিয়ে মাঠে খেলতে পারব না? দৃঢ়চেতা মনোভাব, ব্যক্তিত্ব আর সহজাত ক্রিকেটীয় মেধায় সঙ্গে দারুণ নেতৃত্বগুণ অন্য আরও 10 জন ক্রিকেটার থেকে আলাদা করে চিনেছে বাংলাদেশের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজাকে। তিনি দেখিয়েছেন কেবল তীব্র ইচ্ছাশক্তি আর দেশের প্রতি প্রচণ্ড ভালোবাসা থাকলে অনেক কিছুই সম্ভব। ম্যাচ জিতিয়ে গোটা দেশ যখন আনন্দে মাতে, মাশরাফি তখন হাঁটুর ব্যথায় কাতরান ড্রেসিং রুমে। ক্রিকেটে তার মতো ইনজুরি জয় করা খেলোয়াড় আর একজন আছেন বলে ইতিহাস সাক্ষী দেয় না। বাংলাদেশের ক্রিকেটে তিনি তাই ধ্রুবতারা। প্রিয় মেষ দেশের মানুষের হৃদয়ে কতটা জায়গা করে নিয়েছে তা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যম চোখ রাখলেই সহজেই বোঝা যায়। বিদায়ও তাই খেলোয়াড় মাশরাফির বাইরে তাই মানুষ মাশরাফিকে নিয়ে জয়গান। t20-তে অবসরের ঘোষণাতেই ব্যথিত বাংলার কোটি জনতা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবার প্রিয় মেষ বা পাগলার আবির্ভাব অনেক কারণেই গুরুত্বপূর্ণ। যখন বাংলাদেশ ক্রিকেট দল প্রয়োজন ছিল একজন বোলারের, ঠিক সেই সময় প্রতিভা আর পরিশ্রমের মিশ্রণে একটু ভিন্ন ধাতুতে গড়া এই তরুণের খোঁজ পেল এদেশের ক্রিকেট। আক্রমণাত্মক গতিময় বোলিং দিয়ে প্রথমে নজর কেড়েছিলেন সবার। কালে পরিণত হয়ে তিনি এখন বাংলাদেশের সফলতম পেস বোলারদের একজন, সফলতম অধিনায়ক তো বটেই। একটু একটু করে বেড়ে ওঠা আজকের মাশরাফি ধারাবাহিকভাবে জয় করেছে হাজার ক্রিকেট প্রেমী মন। শুধু খেলা দিয়ে নয়, বিনয় আর লড়াকু মনোভাবের সঙ্গে সহজাত নেতৃত্বের গুণ তাকে আর 10টা ক্রিকেটার থেকে আলাদা করে রেখেছে। ইনজুরিতে পড়ে পায়ে অপারেশনের এখন আর কোনো জায়গা বাকি নেই, তবু তিনি বারবার মাঠে ফিরেছেন ক্রিকেটকে ভালোবেসে। জীবন বাজি রেখে দেশকে ভালোবেসে খেলে গেছেন দেশের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য। ক্রিকেটে যতটা লড়াকু, ব্যক্তি হিসেবে ততটাই বিনয়ী মাশরাফি। আর এই বিনয়ে বশ বাংলার কোটি মানুষ। সহজাত বুদ্ধিমত্তা, বিচক্ষণতা তো আছেই, সঙ্গে ভালোবাসা, উদারতার এক উদাহরণও তিনি। এই তো কয়দিন আগে নিরাপত্তা বেষ্টনী ভেদ করে মাঠে ঢুকে পড়া এক ভক্তকে যেভাবে বুকে টেনে নিলেন, তার হৃদয় ছুঁয়ে গেছে হাজারো ক্রিকেটময়ীর। পরে তো আবার নিরাপত্তা কর্মীদের হাত থেকে তাকে রক্ষায় ব্যস্ত হয়ে গেলেন নিজেই।
আবার বাংলার আবেগী ক্রিকেট দর্শক যখন ক্রিকেটারদের মুক্তিযোদ্ধা উপাধি দিতে ফেসবুকে ইভেন্ট খুলেন, তখন সেখানে গিয়ে প্রতিবাদ জানিয়ে মাশরাফি বলেন, ক্রিকেটারদের সঙ্গে মুক্তিযোদ্ধা টানলে খুব খারাপ লাগে। আগেও অসংখ্যবার বলেছি, আমার কাছে মুক্তিযুদ্ধ সব কিছুর আগে। মুক্তিযোদ্ধাদের স্থান সব কিছুর উপর। সামান্য ক্রিকেট খেলা নিয়ে মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা বাতুলতা ছাড়া আর কিছুই নয়। দলের কাছে কোনো দিন তিনি নামকওয়াস্তে অধিনায়ক ছিলেন না, ছিলেন সবার প্রিয় মাশরাফি ভাই। দলটাকে সাজিয়ে রেখেছেন তিনি নিজের ঘরের মতো। নেই কোনো ভেদাভেদ, নেই কোনো কোন্দল। কারো বিয়ে কিংবা কারো কোনো কাজে এগিয়ে যেতেন বড় ভাইয়ের মতো। এত ইনজুরির ঝাপটা পেরিয়ে মাশরাফিকে তো যেতেই হতো একদিন, কিন্তু এত তাড়াতাড়ি এই বিদায় মানতে পারছেন না অনেক অনুরাগী। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে 6 এপ্রিল বৃহস্পতিবার দিনটা তাই কালো অক্ষরে লেখা থাকবে প্রিয় ক্যাপ্টেনের t20 থেকে বিদায়ের দিন হিসেবেই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।